আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি ভাবলাম বগুড়ার বিখ্যাত খিশ্যা মিষ্টির দোকান থেকে খেয়ে আসছি, তো বগুড়া গেছিলাম, তো ওইখান থেকে খেয়ে আসছি। তাই আমি আজকে এই বগুড়ার ওই বিখ্যাত খিসাটাই বানায় দেখাইতেছি, সবার সাথে শেয়ার করতেছি। তো এখানে চার কেজি দুধ, আমি সেটা দেখাই নাই, কিন্তু আধা কেজি এখন অর্ধেক। তো এখানে চার কেজি দুধ ছিল, সেটা আমি দেখাই নাই। সেটা জাল দিয়ে এখন অর্ধেক হয়েছে, এখন দুই কেজি হয়েছে। এখন দেখাইলাম, মানে দেখাইতেছি। এখন এই যে চার কেজি দুধের এই যে দুই কেজি দুধ করছি, এখন আমি পোলাও চালের গুঁড়া, এই দুধ অনুমান করে পরিমাণ মতো পোলাও চালের গুঁড়াটা নিবে। এই যে এই দুধের মধ্যে আমি পোলাও চালের গুঁড়াটা দিয়ে দিব, এই গোলাটা দিয়ে দিতেছি। আর আস্তে আস্তে এইভাবে নাড়াচাড়া দিতে হবে। এটা সিদ্ধ হয়ে আসলে চিনি গুড় যেটাই দেন দিবেন, কিন্তু বগুড়া খিরসা যেটা সেটার মধ্যে গুড়ই দেয়, তাই আমিও গুড় দিব। আর এটা নাড়াচাড়ার উপরে রাখতে হবে, তা না হলে এটা লেগে যাওয়ার সম্ভাবনা বেশি, যেহেতু এটা আঠালো। চাউলের গুঁড়াটা দেওয়ার পরে এটা নাড়াচাড়ার উপরে রাখতে হবে, তা না হলে এটা নিচে দিয়ে লেগে যেতে পারে, একদম পুড়ে গেলে আবার এটা পোড়া পোড়া গন্ধ হয়ে যাবে, তখন এটা স্বাদ নষ্ট হয়ে যাবে। এটা যে ফ্লেভারটা আসে সেই ফ্লেভারটা থাকবে না, তাই এটা নাড়াচাড়ার উপরেই রাখতে হয়। এই যে একটু নাড়াচাড়া দিতেছি, এখন একটু ঘন হয়ে আসছে। আর খিরসা যতই জাল করবেন, দুধটা শুকাবেন, তত খেতে স্বাদ হবে, দুধের ঘ্রাণ আসবে, খিরসার একটা স্বাদ আসবে। তারপর একটু লবণ দিয়ে দিবেন। লবণটা দিলে কি হয়, এই মিষ্টিটা পরিপূর্ণ হয়। সামান্য একটু দিবেন, মানে পরিমাণ মতো, আপনি যতগুলো করবেন সেই পরিমাণ মতোই দিবেন। তার সাথে একটু এলাচি দিয়ে, এলাচির গুঁড়ো দিয়ে দিবেন।
আমি এখনও গুড় দিই নেই, গুড়টা দিলে আরও পাতলা হয়ে যাবে। একটু ঘন হইলে গুড়টা দিব, গুড়টা যখন দিব তখন তো আবার আরও পাতলা হয়ে আসবে, সেই জন্য একটু পরেই আমি দিব। সবাই খিশ্যা বানাইতে জানেন, কিন্তু এক একজন এক এক রকম বানায়। তবে আমি এটা তো বগুড়ার খাবার, বগুড়াতে দেখে আসছি এটা এইভাবে বানায়, তাই চিন্তা করলাম যে সবাই আমি একটু শেয়ার করি, সবার সাথে শেয়ার করি। দেখেন সবাই, এই যে এখন একটু এই যে ঘন হয়ে আসছে, এখন আমি গুড় দিয়ে দিব। আর আমার এই গুড়ও রাজশাহী থেকে আনা। এই দেখেন গুড়টাকে আমি চাকা ছিল, এটাকে আমি গালায় নিছি, গরম করে গালায় নিছি। তো গানা গালায় নেওয়ার পরে এটা ছেঁকে নিলাম, তা না হলে অনেক বালু লাগে, এই বালুটার জন্য কিন্তু খেতে পারবেন না কেউ, তাই ছেঁকে এইভাবে দিবেন। দেখেন কিভাবে বলক আসতেছে টকবক করে, এইভাবে বলক দিবেন। টকবগানি আসলে এই আরেকটু ঘন করবেন, ঠান্ডা হলে তো চাকা হয়ে যাবে। এই যে এইভাবে টকবক করে যখন বলক আসে, ছিটা ছিটা আসে, তখনই ধরে নিবেন যে ঠান্ডা হইলে শক্ত হয়ে যাবে। তারপরে এই যে দেখেন কেমন শক্ত হয়ে আসছে, চামিচে উঠায় দেখবেন যে এরকম শক্ত হয়েছে, তখনই ধরে নেবেন যে এটা হয়ে গেছে কমপ্লিট। আমি এখন নামায় ফেলবো, আমি এখন নামায় ফেলবো কারণ ঠান্ডা হলে আরো শক্ত হয়ে যাবে, তখনই আমাদের সুন্দর একটা খিশ্যা হয়ে যাবে। এটা যখন ঠান্ডা হবে, শক্ত হবে, তখন আমি আপনাদেরকে আবার দেখাবো। এখন আমি এটা নামিয়ে ফেলবো। দেখেন ঠান্ডা হওয়ার পরে খিসাটা এরকম হয়েছে, এই দেখেন এটা এইরকম শক্ত করলেই ভালো, এর চেয়ে নরম করলে আবার পাতলা হয়ে যায়, সেটা ভালো লাগবে না। তাই আপনারা এরকম করবেন। যদি ভিডিওটা আমার ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।